চাচি তো রাগ কইরা তালাক হয়ে গেছে দেখা বাপের বাড়িতে চলে গেছে। এখন আমি কেমন করে থাকি? আমাকে তো তোমার চাচির প্রয়োজন। আমার রান্না বান্না করতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, রাত্রে ঘুমাইতে গেলে কষ্ট হয়। একটু দয়া করে তোমাদের হুজুরের কাছে আসছিলাম, এই মাসালা বললাম যে হুজুর, আমার বিবিকে আমি বলেছি, রে বিবি, আমি তোমাকে তালাক দিয়া দিলাম, তুমি আর আমার ঘর করতে পারবে না। তোমার চাচি তো রাগ কইরা তালাক হয়ে গেছে দেখা বাপের বাড়িতে চলে গেছে। এখন আমি কেমন করে থাকি? আমাকে তো তোমার চাচির প্রয়োজন। আমার রান্না বান্না করতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, রাত্রে ঘুমাইতে গেলে কষ্ট হয়। একটু দয়া করে তোমাদের হুজুরের কাছে আসছিলাম, এই মাসালা বললাম যে হুজুর, আমার বিবিকে আমি বলেছি, রে বিবি, তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে।